মামা ভাগ্নের হয়ে প্রথম শটে এসছে পান্ডা,
টাইব্রেকারের মাধ্যমে
আর অপোজিটে আছে
হয়েছে।
ঘোলা গোলরক্ষক।
আর
10 মিনিট এবং গোল।
দেখা যাক, 13 নম্বর জার্সি দাঁড়িয়ে গোলার হয়ে এসছে, গোলটা করতে
ঘোলার হয়ে প্রথম শটে এসছে 13 নম্বর জার্সিধারী এবং সেভে আছে মামা ভাগ্নের গোলকিপার সুমন
ঘোলা এটাও গোলা, ওইটাও গোলা, এটা টিমের নাম জানি না।
ওরফে হালদার।
ঘোলা দেখা যাক ঘোলা গোল করতে পারে কিনা। আর হোল্ডার রয়েছে গোলকিপারে।
তৃতীয় শট।
দেখা যাক কি হয়,
অবশ্যই দেখতে পাচ্ছ সুন্দর, খুবই সুন্দর খেলা।
সুমন সেভ দিতে পারে কিনা।
ওয়েদার এখন মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। আর ঘোলার হয়ে 13 নম্বর জার্সি দাঁড়িয়ে প্রথম শট মারতে গোলটা তার করতে পারে কিনা দেখা যাক। গোলটা কিনা দেখা যাক। না, সুন্দর শট, কোনো চাপই নিল না, একটা সুন্দর শট করে গোলটাকে ঠান্ডা মেজাজ এসছে।
বুদ্ধিমত্তার শট এবং সুন্দর গোল।
10 নম্বর জার্সি দাঁড়িয়ে খুব ভালো খেলেছে, ভালো খেলে গোলটা তার পায়ে আমরা মনে করেছিলাম যে হয়তো দেখতে পাবো, কিন্তু দেখতে পাইনি।
মামা ভাগ্নের হয়ে দ্বিতীয় শটে এসছে রনি এবং গোলে আছে ঘোলার হয়ে গোলরক্ষক।
ভালো খেলে টাইব্রেকারের মাধ্যমে আসতে হলো। খুবই সুন্দর খেলেছে।
পুরোটা ম্যাচে ভালো খেলেছে রনি।
দেখা যাক তার টাইব্রেকারটা আমরা ভালো দেখতে পাবো, আশা করি ভালো শটটা করবে।
শট এবং গোল।
সুন্দর শট, যেমন খেলেছে তেমন শটটাকেও সেইভাবেই রেখেছে।
গোলকিপার দুটো বলই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো।
খুব সুন্দর
ঘোলার হয়ে শটে এসছে 3 নম্বর জার্সি এবং সেভে আছে মামা ভাগ্নের গোলরক্ষক সুমন।
জার্সিধারী আর বোলার হয়ে গোলটা করতে পারে কিনা। ভালো খেলেছে, আর গোলটাকেও ভালো করতে হবে, আর ম্যাচে থাকতে হলে গোলটাকে ভালো করে করতে হবে। দেখা যাক, সুন্দর শট।
গোল, সুন্দর গোল। মামা ভাগ্নের হয়ে শটে যাচ্ছে
গোলটি চেঞ্জ হয়ে এসেছিল,
15 নম্বর জার্সিধারী এবং ঘোলার হয়ে গোলরক্ষক সেভে।
আমার সে ভালো ফুটবলটা খেলেছে, ফুটবলটা আমরাও তার কাছ থেকে ভালো দেখেছি।
3 নম্বর শট এটা,
এবার দেখা যাক টাইব্রেকারটা তার কাছ থেকে আমরা দেখতে পাবো কিনা।
দেখা যাক কী হয়।
হাওয়ায়
প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, বল সরে যাচ্ছে।
হাওয়ায় বল উড়ে যাচ্ছে। আর বলতে বলতে রেফারি বলছে হাওয়ায়
বল সোজাই মেরেছিল তাও গোল।
বলছে দেখা যাক কি হয়। এই শটটা ঠান্ডা মেজাজে গোলটা করতে হবে, নাহলে সমস্যা।
ঘোলার হয়ে শটে যাচ্ছে 4 নম্বর জার্সিধারী মামা ভাগ্নের গোলরক্ষক, গোলকিপার চেঞ্জ।
মাঠের দিকে 4 নম্বর জার্সিধারী ভালো খেলেছে, কিন্তু গোলটাকেও তার ভালো করতে হবে।
সুমনের পরিবর্তে আসলো আপন। দেখা যাক কী হয়।
আর যদি ভালো না গোল করতে পারে তাহলে ম্যাচে
যদি সেভ করে দেয় তাহলে তারা সেমিফাইনালে পৌঁছে যাবে। আর গোলার হয়ে 4 নম্বর জার্সিধারী যদি গোল করে তাহলে টিম সমতায় ফিরবে।
4 নম্বর জার্সিধারী
আপনার ভালো লাগ আছে, সেভ করে দেয়। দেখা যাক কী করে এই বলটা। সে।